আঁটসাঁট পোশাক পরার অনুমতি দেয়নি বাবা প্রিয়াঙ্কা। বলিউড ছাড়িয়ে হলিউডেও নিজেকে প্রতিষ্ঠিত করেছেন প্রিয়াঙ্কা চোপড়া। বর্তমানে আন্তর্জাতিক তারকা হলেও তার ছোটবেলা খুব একটা সুখকর ছিল না। কৃষ্ণ বর্ণের কারণে নিউ ইয়র্কে স্কুলে ব্রাউনি, কালি ইত্যাদি সম্বোধন করে উত্ত্যক্ত করত সহপাঠীরা। এদিকে পরিবারের মাঝেও তাকে কটাক্ষের শিকার হয়েছে। সম্প্রতি অভিনেত্রী জানিয়েছেন, পাঞ্জাবি পরিবারের একমাত্র কৃষ্ণবর্ণের মেয়ে তিনি। কালো মেয়ে বলে ডাকা হতো তাকে। তাছাড়া মজা করে নানা আঘাতমূলক কথাও বলা হতো। প্রিয়াঙ্কা চোপড়া জানান, শুধু তাই নয়, বাবার সঙ্গে অভিনেত্রীর মান অভিমানের ছিল দীর্ঘদিনের। আঁটসাঁট পোশাক পরা এক প্রকার নিষিদ্ধ ছিল তাদের বাড়িতে। আঁটসাঁট পোশাক বা গায়ের সঙ্গে লেগে থাকা পোশাক পরা নিষিদ্ধ ছিল। একবার পাশের বাড়ির ছাদ থেকে এক ব্যক্তি প্রিয়াঙ্কার বারান্দায় এসে পড়ে। তারপর থেকেই তার বারান্দা লোহার রেলিং দিয়ে ঘিরে ফেলা হয়। প্রিয়াঙ্কার কথায়, বাবা পুরো বাড়িটাকে জেলখানা বানিয়ে দিয়েছিল। আঁটসাঁট পোশাক পরার অনুমতি দেয়নি বাবা। পোশাক নিয়ে বিভিন্ন বিধিনিষেধ করেছিলেন অভিনেত্রীর বাবা। তবে বাড়িতে এই পরিস্থিতির মধ্যেই মা মধু চোপড়ার উদ্যোগে সুন্দরী প্রতিযোগিতায় যোগ দেন প্রিয়াঙ্কা।
media জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের entertainment আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।